উপজাতি আদিবাসী পাহাড়ি চাকমারা, পাহাড় কি তোর বাপ মার চোদ্দ গোষ্ঠীর কেনা? তোরা ব্যবহার করতে পারবি, তোরা থাকতে পারবি, আমরা পারবো না কেন? তোরা পাহাড়ে বইয়া সন্ত্রাসী কার্যকলাপ করবি, গাঁজা বেচবি, মদ বেচবি, আমাদের বাঙালিদের সাথে দুর্ব্যবহার করবি, খারাপ ব্যবহার করবি, মারধর করবি, হেনস্থা করবি, পর্যটকদের সাথে খারাপ আচরণ করবি। আমরা ঘুরতে গেলে সেখানে প্রোটোকল লাগে, সেখানে সেনাবাহিনী লাগে কেন? তোরা রোহিঙ্গা, তোরা কইতে না কইতে আইয়া উদ্যা জুড়ে বইছস পাহাড়ে। পাহাড়টা আল্লাহর সম্পদ, ওখানে সবাই থাকতে পারবে। ওটা কারো বাপের জমি না, কারো বাপের পাহাড় না যে সে নিজের ইচ্ছা মতো থাকতে পারবে। কাফি ভাই প্রতিবাদ করছে, তোদের ব্যাপারে কথা বলছে, তাই কাফি মিয়া খারাপ। কাফি মিয়ারে নিয়ে যা তা পোস্ট করতেছস, বয়কট করতেছস। তোরা পাহাড়ির আর কয়টা, আর আমরা বাঙালি কোটি কোটি বাঙালি। তোদেরকে যে আমরা থাকতে দিছি এটাই তো অনেক। অন্য কোনো দেশে যদি তোরা হইতি তাহলে তোদেরকে লাথি মেরে বের করে দিত যে ভাগ এদিক থেকে, কোত্থেকে আইয়া উদা জুড়া বইয়া পাহাড়ে স্থান নিছস, থাকতেছস থাক, সেখানে বইয়া যা ইচ্ছা তা হিয়া করবা, হিয়া কি আমরা সহ্য করব? সেনাবাহিনী সহ্য করব? অন্যায় করো, অন্যায়ের বিচার করতে গেলে সেনাবাহিনী খারাপ, বাঙালি খারাপ। হ্যাঁ, তোরা যদি থাকতে পারস না ওই পাহাড়ে, আমরাও থাকতে পারবো, আমাদের অধিকার আছে। তোর মায়ের লাঙ্গের না পাহাড়টা যে তোরা থাকবি, তোদের নামে লেখা, এরকম না। অনেক জ্বালাস তোরা, বাঙালিদের অনেক জ্বালাস। তোদের জন্য আমরা ঠিকমতো জায়গায় ঘুরতে পারি না, আমরা দেখতে পারি না, আমরা যাইতে পারি না। তোরা এই ঢাকা থাকস, তোরা বিভিন্ন জেলায় জেলায় থাকস, আমরা তোদেরকে কিছু কই? তোদের সাথে খারাপ ব্যবহার করি, তোদেরকে মারি? যদি তাই করতাম তাহলে তোরা এই ঢাকার মধ্যে একটা উপজাতি চাকমা আদিবাসী থাকতে পারতি না, পারতি না থাকতে। কান ধরে ঘাড় ধরে একেবারে বাগাই দিতাম যে যা পাহাড়ে যেয়ে থাক। আমরা তোদেরকে ভালোবাসি, আমরা তোদেরকে বাঙালি ভাবি, এই জন্য তোদেরকে কিছু বলি না, কারণ আমাদের বাংলাদেশেরই তো মানুষ আমরা সবাই। আর তোরা ওদিকে বইয়া মুসলমানদের সাথে দুর্ব্যবহার করস। তোদের জাত আছে? তোদের এই জাত সেই জাত পচা জাত, তারপরেও আমরা তোদেরকে ভালোবাসি। তোরা যে ব্যবহার করস আমাদের সাথে, এটা কোনোভাবেই কাম্য না। তোরা সেনাবাহিনীর সাথে যে যেভাবে ব্যবহার করস, এটা কোনোভাবেই কাম্য না। তোদেরকে গাঁজা বেচতে দিলে, মদ বেচতে দিলে তাহলে সবাই ভালো। তোরা যা করস, যে কার্যকলাপগুলো করস, এ যদি অন্য দেশের সাথে করতি বা অন্য দেশে থেকে করতি, তাহলে এই বাংলাদেশে তো জায়গা পাইছস থাকার, অন্য দেশে তাও পাইতি না।